হ্যালো গাইস, ডিম ছাড়াও যে সবজি দিয়ে এত সুন্দর সুস্বাদু অসাধারণ স্বাদের মোগলাই পরোটা বানানো যায় আর একদম সুপার টেস্ট, না খেলে কিন্তু বুঝতে পারবে না। আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া শুধু সবজি দিয়ে আমি মুখরোচক একটা মোগলাই পরোটার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি এই রেসিপিটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। একবার খেলে মুখের থেকে স্বাদ আর সরতেই চাইবে না এমন অবস্থা বন্ধুরা, এতটা মজা, যত খাবে ততই কিন্তু খেতে ইচ্ছে করবে, আর একবার বানালে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এখানে আমি একটা পাত্র নিয়েছি, দেখতে পাচ্ছ একটা প্লেট। এই প্লেটে আমি নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর, দুটো টমেটো, শসা, আলু আর ধনে পাতা আমি অল্প পরিমাণে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সম্পূর্ণই সুন্দর করে ভালো করে কেটে নিয়েছি। তোমরা হয়তো বিভিন্ন ধরনের সবজি দিয়ে মোগলাই পরোটা খেয়েছো বন্ধুরা। আমি যে সমস্ত উপকরণ ব্যবহার করছি এই সমস্ত উপকরণ দিয়ে যদি তোমরা মোগলাই পরোটা তৈরি করো তাহলে কিন্তু কতটা যে মজা বুঝতে পারবে। আর আমি আগে থেকে এটা অফলাইনে করে রেখেছিলাম, দেখতে পাচ্ছ কতটা সফট এবং কতটা স্পঞ্জি লাগছে। আর যখনই মোগলাই পরোটা বানানোর চিন্তা করবে তখন কিন্তু খুব ভালো করে এটা করতে হবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কিভাবে আমি এটা কেটেছি। দেখো, আর কিছুটা আমার লাগবে, এজন্য আমি আরও কিছুটা করে নিচ্ছি সবজি, কারণ সবজি তো রান্না করলে অল্প একটু হয়ে যাবে। এই জন্য বন্ধুরা এবার আমি সবজিটা খুব সুন্দর করে ভেজে নিব। এই জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি আর এখানে কালো জিরা দিয়েছি ফোড়ন। কালো জিরা ফোড়ন দিলে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার এবং খেতেও কিন্তু মজা লাগে। সব কয়টা উপকরণ আমি দিয়ে দিচ্ছি। তবে তোমাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয় বন্ধুরা, যখন আমরা কোনো মোগলাই পরোটা তৈরি করব, খামিটা কিন্তু ময়ম দিয়ে অন্তত দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিবে। যত টাইম রেস্টে থাকবে ততই কিন্তু এই মোগলাই পরোটাটা খেতে অনেক ভালো লাগবে, ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে, আর যাদের দাঁত নেই তারাও কিন্তু খেতে পারবে। এতটা সফট, এতটা সুন্দর হবে বন্ধুরা। আর যদি তোমরা বেশি সময় রাখো তাহলে উপরে কিন্তু ক্রিস্পি ভাবটা চলে আসবে আর ভিতরে কিন্তু একদম নরম। আমি এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি, যেহেতু এখানে কিন্তু লবণটা কিন্তু বেশি হওয়া যাবে না, এটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। লবণটা কিন্তু বেশি হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু এই যে আমরা কত কষ্ট করে যে মোগলাই পরোটাটা তৈরি করছি, সম্পূর্ণ পরিশ্রমই কিন্তু বৃথা হয়ে যাবে। এখন আমি সব বাকি যে উপকরণগুলো ছিল টমেটো সেগুলো অ্যাড করে দিলাম। আর বন্ধুরা, সবসময় মোগলাই পরোটাতে শসাটা একটু বেশি পরিমাণে ইউজ করো। শসা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভার টেস্ট দুটোই কিন্তু বেড়ে যায়। এখানে আমি হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব অল্প অল্প করে সব কিছুই আমি মশলা অ্যাড করে সুন্দর করে ভেজে নিব। আর এটা কিন্তু সময় নিয়েই ভাজতে হবে বন্ধুরা। আর দেখতে থাকো বন্ধুরা। আর এই পর্যন্ত এসে যারা লাইক করনি তারা একটা লাইক করে পাশে থাকবে। আর বন্ধুরা, তোমাদের একটা লাইক আর গঠনমূলক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে বন্ধুরা। এখানে বন্ধুরা আমি এখানে হিং দিয়েছি, আর দেখতে পাচ্ছ এখানে আমি পনির দিয়েছি। পনিরটা কিন্তু আমি আধা ভাঙা করে দিব, যেহেতু আমি ফ্রিজ থেকে নিয়ে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। ভাজতে ভাজতে কিন্তু যে পনিরগুলো আছে সেগুলো কিন্তু এমনি ভেঙে যাবে, আর এটা কিন্তু মাখো মাখোই হবে। আশা করছি বুঝতে অসুবিধা হচ্ছে না। যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে আমি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম, যাতে এখানে একটা আঠালো ভাবটা চলে আসে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু সবজির কালারটা দেখো কত সুন্দর গর্জিয়াস হয়েছে। এত মজার, এত টেস্টি বন্ধুরা, আমার কাছে এত ভালো লেগেছে যে ডিম ছাড়া যে সবজি মোগলাই পরোটা যে এতটা স্বাদ। এই রেসিপি, এই মোগলাই খাওয়ার পরে তোমরা কিন্তু ডিম দিয়ে মোগলাই খাওয়ার কথা ভুলে যাবে। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা কতটা মজা। এবার আমি তুলে নিচ্ছি একটা থালায়। এখানে দেখতে পাচ্ছ আমি দুটা লেসি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ আর কতটা নরম, তোমরা দেখি অবশ্যই বুঝতে পারছো বন্ধুরা, একদম নরম, একদম তুলতুলে। এরকম করে কিন্তু খামি বানিয়ে কিন্তু রাখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে আমি কিভাবে একটা মোগলাই তৈরি করব। দেখতে পাচ্ছ যেহেতু এটা একদম স্পঞ্জি, একদম নরম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বেলন ছাড়াও কিন্তু সুন্দর হাত দিয়ে কিন্তু করা যায়। আমি একটু করার চেষ্টা করেছি। একটা আমার হাজব্যান্ড করেছেন আর একটা আমি করেছি। দেখতে পাচ্ছ কতটা, যতটা পরোটা ইটা পাতলা করবে ততই কিন্তু এই মোগলাই পরোটাটা সুন্দর হবে। আমার হাজব্যান্ড প্রতিটা কাজেই আমাকে অনেক উৎসাহিত করেন এবং অনেক অনেক হেল্প করেন। আসলে এরকম হাজব্যান্ড পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক পাতলা হয়েছে। আর এখানে আর একটা, ওখানে যে দুটা লেচি ছিল ওখান থেকে আমি তিনটা বানিয়েছি। যেহেতু আমি পাতলা সাইজের করব সেহেতু আমি তিনটা বানিয়েছি। আর এই পরোটাটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে বন্ধুরা। দেখতে পাচ্ছ এক দুটা ছোট হবে আর একটা বড় হবে। আর এখানে আমি আর একটা বেলে নিব। দেখতে পাচ্ছ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা করবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা নরম, হাত দিয়ে আমি কিছুটা লেচিটাই করে নিচ্ছি। এবার আমি বেলে নিব। বন্ধুরা তোমরা যদি এভাবে কখনো সবজি মোগলাই পরোটা না খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখার পরে একবার হলেও অন্তত বন্ধুরা ট্রাই করো। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানা জানাবে। আমি কিন্তু তোমাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকব। এখানে দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর করে বেলা হয়ে গেছে। এবার আমি সবজিটা দিয়ে দিব। আর বন্ধুরা কি আর বলবো, এই সবজিটা খেতে একদম দুর্দান্ত হয়েছে। এত মজা যে হয়, শীতকালে এরকম পরোটা যদি হয় বারবার খেতে ইচ্ছে করবে। যতই খাবে ততই কিন্তু মুখে লেগে থাকবে। আসলে কিছু কিছু ফাস্টফুড এমন আছে যেগুলো খাওয়ার পরে মন চায় যে আরও খাই আরও খাই, মনে আকাঙ্ক্ষা যেন মেটে না। এই ধরনের একটা রেসিপি কিন্তু এই সবজি মোগলাই পরোটা। আশা করছি বুঝতে পারছো বন্ধুরা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এরকম পরোটা, মোগলাই পরোটা যদি তোমরা অফিস কিংবা টিফিনে নিয়ে যাও তাহলে কিন্তু বুঝতেই পারছো টিফিনটা একদম জমে যাবে। দেখো বন্ধুরা কতটা বড় আর কতটা সুন্দর লাগছে। এটা আমি বড় সাইজ করে বানিয়েছি বন্ধুরা, দেখতে বুঝতে পারছো। আর এখানে আমি একটুকু তেল ব্যবহার করিনি। প্রথমে আমি দুই পাশটাই ভালো করে একটু ভেজে নিব। যখন তোমরা মোগলাই পরোটাগুলো ভাজবে আগে হচ্ছে তেল ছাড়া দুই পাশটাই একটু সুন্দর করে ভেজে নেবে, তারপরে বন্ধুরা তেল দিবে। তাহলে কি হবে বলো তো, উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু একদম সফট, একদম নরম হবে। এই টেকনিকটা কিন্তু তোমরা মোগলাই বানানোর সময় কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে।
তাহলে কিন্তু মোগলাই পরোটা বানানোর যে পারফেক্ট যে টিপস সেটা কিন্তু কাজে আসবে। দেখতে পেলে এবার আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু শীতকালে যদি এরকম মোগলাই হয় তাহলে কিন্তু বিকালের আড্ডা কিন্তু জমে যাবে। আর এটা কিন্তু আমি মিডিয়ামের থেকে একটু হাই হিটেই এই মোগলাই পরোটাটা ভাজ ভাজছি। আর উপরে কিন্তু ভালো করে আস্তে আস্তে চেপে দিচ্ছি যাতে সুন্দর করে ভাজাটা হয়ে যায়। তো বন্ধুরা, এই মোগলাই বানানোর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমি কাছের থেকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা কতটা গর্জিয়াস হয়েছে। এইরকম মোগলাই পরোটা হলে দোকানে থেকে কি মোগলাই পরোটা কেনার খুব দরকার আছে বলো? আমরা কিন্তু বাসায় হেলদি এবং স্বাস্থ্যকর মোগলাই পরোটা কিন্তু আমরা বাসায় বানাতে পারি। দেখো বন্ধুরা, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার আমি তোমাদের ছোট ছোট পিস করে দেখালাম, এখন শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেল আমার মজাদার মোগলাই পরোটা রেসিপি। কেমন লাগলো আমার এই রেসিপি? অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। আর অবশ্যই বন্ধুরা, যারা এখন পর্যন্ত সবজি মোগলাই খায়নি তাদের কাছে এই রেসিপিটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানাই যে তোমরা এতটা সময় ধরে আমার ভিডিওটা দেখেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।